আসসালামু আলাইকুম। খিচুড়ি রান্না এখন রাতে। এখানে পেঁয়াজ, তারপরে গরম মশলা, শুকনা মরিচ সব কিছু দিয়ে, হলুদ মরিচ সব মশলা দিয়ে এখন মশলা কষাইতেছি। তারপরে এখন পানি দিয়ে দেবো। পানিগুলো দিয়ে দাও তোমরা, এই যে পানি আস্তে করে দাও। বিসমিল্লাহ, দাও দাও, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। Very good. বসাই দিছি।
দেখি দেখি
সুলাইমান লেখাপড়া করতেছে।
অন্ত্যেষ্টিয়ার পরে এই যে এটা, এটা কি?
হ্যাঁ, এইটা এইটা খণ্ডত্ব, খণ্ডত্ব
খণ্ডত, খণ্ডত, হ্যাঁ লেখো খণ্ডত।
মন্দির।
হ্যাঁ এই যে এখানে খণ্ডত লেখো,
হুম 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 হুম।
লেখো লেখো খণ্ডত। তারপরে অনেক স্বর,
অনেক সার
অনেস্কার বিসর্গ
অনেক স্বর, বিসর্গ,
বিসর্গ চন্দ্রবিন্দু
চন্দ্রবিন্দু চান। বাস, মাশাআল্লাহ, লেখা শেষ।
ব্যাস মাশাআল্লাহ, ভেরি গুড, লেখা শেষ।
এখন সবগুলা উঠায় রাখো, আমি ব্যাগে ভরে রাখছি। কি শুরু করছো আব্বু? আব্বু তুমি যে
লাগানো
এটা
মাদ্রাসায় যাইতেছো তোমার ভালো লাগতেছে বাবা?
ভালো লাগে।
হ্যাঁ, ঠিক মতো পড়াশোনা করতেছো?
দাও,
আমি কিন্তু হচ্ছে একটু পর আমার নতুন পেন্সিল কিনতে যাব আর হচ্ছে
নাও, এটা কি, এটা এটা কোথায় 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 রাখবে?
আমাকে দাও।
না।
নতুন রাবার কিনবো।
নতুন রাবারও কিনবা?
হ্যাঁ,
ঠিক আছে, নতুন রাবার কিনো, নতুন পেন্সিল কিনো, সব কিছু কিনো।
বাবা দেখো আমার কাছে কত কিছু আছে।
ব্যাগটা কোথায় বাবা? ব্যাগটা নিয়ে এসো।
এই যে এখানে আমার কাছে,
এখানে মাংস রান্না করা আছে, এখন খিচুড়ি রান্না করতেছি, ফুলকপি সবজি আছে।
এই যে এখানে নাও,
কি বাবা তুমি ব্যাগ নিয়ে রান্না করে চলে এসছো?
এই যে লাইট।
ব্যাগ কোথায় রাখে?
হ্যাঁ,
ব্যাগ কোথায় রাখে?
তো গাইস কেমন আছে আমার
নতুন ব্যাগ দেখাও তোমার।
এই যে মেয়েদের কালার
আচ্ছা ব্যাগটা ওখানে রাখো।
চলো, শুটিং তো শেষ।
পুরান ব্যাগটা এখানে আছে, নতুন ব্যাগটাও এখানে আছে। বইগুলো অনেক বড় বড় দিয়েছে ওর মাদ্রাসায় থেকে বই কিনছে যেগুলো, সেগুলো এখন ছোট ব্যাগে আটে না, তাই তার বড় ব্যাগ।
আচ্ছা, ইউটিউব
তুমি এত বড় ছেলেরে খুলে নিয়ে রাখছো?
কেন কোনো সমস্যা খুলে দিলে।
না, তুমি তো বেবি, ছোট্ট একটা।
এই আমি
খিচুড়ি প্রায় রান্না সুন্দর হয়ে গেছে, হয়েই গেছে। এখন একটু দিয়ে দিই খাবারের জন্য। দিয়ে আবার চুলা থেকে গরম গরম খাইতে চায় অরণ্য, আবার গরম গরম না হলে খেতে পারে না। ও সুলাইমানকে খাওয়াবে। তোমরা কি করতেছো?
আমাকে পাপা কলা উঠতি
সুলাইমান,
গোটা রাখতে
মাই গড, কি করতেছে আমার কলিজার টুকরা আব্দুল্লাহ?
বাকতে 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 পাগল লাগতেছে।
এই তুমি।